যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলে বাংলাদেশের কি উন্নতি হয়েছে? আমার তো মনে হয় বেশ উন্নতি হয়েছে, অনেক ধরনের উপকার হয়েছে বা এই যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের খেলে। কারণ এর আগে যদি আমরা দেখি, আগের বিশ্বকাপগুলোতে বিভিন্ন সময়ে বিভিন্ন বড় বড় টুর্নামেন্টগুলোতে বড় দলগুলোকে ছোট দল হারিয়েছে, এরকম অনেক ঘটনা কিন্তু হয়েছে। 2015 বিশ্বকাপে বাংলাদেশ ইংল্যান্ডের মতো দলকে হারিয়েছে, তারপরে স্কটল্যান্ড আর আয়ারল্যান্ড কিন্তু ইংল্যান্ডকে হারিয়েছে। তারপরে গত বিশ্বকাপে যদি ওয়ানডে বিশ্বকাপে দেখি, সেই বিশ্বকাপেও কিন্তু বড় দলকে ছোট দল হারিয়েছে। আফগানিস্তান কিন্তু ছোট দল থেকে বড় দল হয়ে উঠেছে এবং নেদারল্যান্ডস গতবারে আমরা দেখেছি সাউথ আফ্রিকা কীরকম খেলছিল সেটি আপনারা কিন্তু খুব ভালোভাবেই দেখেছেন যে সাউথ আফ্রিকার দুর্দান্ত একটি দল ছিল, সেই দলকে কিন্তু সাউথ আফ্রিকা থামিয়ে দিয়েছিল, সেই দলটিকে কিন্তু নেদারল্যান্ডস থামিয়ে দিয়েছিল। অর্থাৎ নেদারল্যান্ডস কিন্তু জিতে সবাইকে বিস্মিত করেছিল। তো তখন কি সাউথ আফ্রিকার ক্রিকেটটা শেষ হয়ে গেছে? না, যায়নি। হ্যাঁ, তারা রাশ টেনেছে, তারা যে গতিতে এগোচ্ছিল সেই গতিটা বাধাপ্রাপ্ত হয়েছে এবং পরবর্তীতে তারা উপরের দিকে আর যেতে পারেনি। আর আফগানিস্তান তো দুর্বার ছিল, আফগানিস্তানের কারণে অনেকেই কিন্তু বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছে। শ্রীলঙ্কা দলটিও কিন্তু বড় বড় পরাজয় দেখেছে ছোট দলগুলোর কাছে। গত টি-20 বিশ্বকাপে 2022 সালে যেটি অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হয়েছিল, সেখানে গ্রুপ পর্বে কিন্তু নামিবিয়া হারিয়েছিল শ্রীলঙ্কাকে, ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছিল স্কটল্যান্ড এবং 2021 বিশ্বকাপে স্কটল্যান্ড কিন্তু বাংলাদেশকে হারিয়েছিল। পাপুয়া নিউগিনি বাংলাদেশকে কিন্তু হারাতে বসেছিল, হারতে হারতে বাংলাদেশ দল সেই ম্যাচটি জিতে যায়। তো যুক্তরাষ্ট্র সেরকম একটি দল, যদিও তুলনামূলকভাবে অনেক ছোট একটি দল, এর আগে কখনো বিশ্বকাপ খেলেনি, তাদের বিপক্ষে বরং বাংলাদেশ হেরে অনেক উপকারী হয়েছে আমি বলবো। কারণ হচ্ছে বাংলাদেশ দল বুঝতে পেরেছে তাদের দুর্বলতাটা কোথায়, বিশেষ করে উইক পয়েন্টগুলো ফাইন্ড আউট করতে পারা, এটি কিন্তু একটি বড় বিষয়। কারণ বাংলাদেশ দলকে এবার টি-20 বিশ্বকাপে খেলতে হবে ইউএসএ এর মাটিতে দুটি ম্যাচ, একটি ডালাসে আর একটি কিন্তু নিউ ইয়র্কে। দুটি মাঠেই কিন্তু ড্রপ ইন পিচ রয়েছে এবং যেখানে যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশ টি-20 সিরিজ খেললো, সেখানে সেই প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সের মতোই কিন্তু সেরকমই একটি মাঠ কিন্তু ডালাসেও থাকবে, নিউ ইয়র্কেও থাকবে। তার মানে সেখানেও অনেক বাতাস থাকবে এবং বারবার কিন্তু ভাষ্যকাররা বলছিলেন, অনেকেই কিন্তু বলছিলেন যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচটিতে ক্রিকেট বিশ্লেষকরা বলছিলেন যেখানে যে উইন্ডের গতি প্রকৃতি রয়েছে, বাতাসের যে গতি প্রকৃতি রয়েছে এবং কন্ডিশনের যে ব্যাপারটা রয়েছে, সেটি যথেষ্ট ভালোভাবে সদ্ব্যবহার করেছে কিন্তু যুক্তরাষ্ট্র দল। কারণ কিছুদিন আগে এই মাঠটিতেই কিন্তু তারা কানাডার বিপক্ষে খেলেছে এবং কানাডাকে 4-0-তে হারিয়েছে টি-20 সিরিজে। আর সে কারণে তারা কিন্তু বাতাসের গতিটাকে ব্যবহার করে কীভাবে খেলতে হবে, কীভাবে বোলিং করতে হবে, কীভাবে ব্যাট চালাতে হবে, সেটির কিন্তু উপযুক্ত সদ্ব্যবহার তারা করতে পেরেছে, যেটি বাংলাদেশ দল করতে পারেনি। আর সেই কারণেই বাংলাদেশ দল ওখানে হেরেছে। আমার মনে হয় যে এটি তাদের জন্য, বাংলাদেশ দলের জন্য একটি বড় ধরনের শিক্ষা ছিল যে এই ধরনের কন্ডিশনে, এই ধরনের উইকেটে কীরকম করে খেলতে হবে।
উইকেট পরিস্থিতির কথা না হয় নাই বললাম, বিশেষ করে কন্ডিশনটা কিন্তু অনেক বড় একটি বাধা যে কোনো দলের জন্য। বাংলাদেশ দল সেখানে কিন্তু এই যে বাতাসের গতিটাকে ব্যবহার করতে পারেনি, কিন্তু যুক্তরাষ্ট্রের ক্রিকেটাররা খুব ভালোভাবে সেটি ব্যবহার করেছে এবং সেই ব্যবহারটাকে কাজে লাগিয়েছে। বাংলাদেশ দল সেটি পারেনি, যার কারণে প্রথম দুটি ম্যাচ হেরেছে। থার্ড ম্যাচে বাংলাদেশ দল স্বাভাবিকভাবেই একদম যেরকম সবাই ধরে নিয়েছিলেন যে যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচের সিরিজ বাংলাদেশ যেভাবে জিতবে সেভাবেই কিন্তু জিতেছে। প্রথম দুই ম্যাচে সেটি উল্টোটি হয়েছে। যুক্তরাষ্ট্র কিন্তু যেন তেনভাবে হারিয়েছে বাংলাদেশ দলকে এবং বাংলাদেশ সত্যি একটি আশ্চর্যজনক এবং বিস্ময়কর একটি অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে এবং সেই অভিজ্ঞতার কারণে বাংলাদেশ দলকে নিয়ে কিন্তু চারদিকে অনেক ধরনের সমালোচনা, বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মধ্যে অনেক সমালোচনা, অনেকেই কিন্তু বলছেন বাংলাদেশের ক্রিকেট ধ্বংস হয়ে গেছে, বাংলাদেশের ক্রিকেটের এখানেই শেষ হয়ে গেছে, সমাপ্তি দেখছেন অনেকে, আর এগিয়ে যাওয়ার রাস্তা নেই। কিন্তু শেষ ম্যাচটি যেভাবে বাংলাদেশ দল জিতল, এই ম্যাচটি যদি বাংলাদেশ না জিতত তাহলে আমার মনে হয় যে আসন্ন বিশ্বকাপে অনেক বড় ধরনের সমস্যা তৈরি হতো। কারণ হচ্ছে ক্রিকেটারদের মানসিকতা ঠিক থাকতো না, মানসিকভাবে তারা বিপর্যস্ত থাকতেন এবং এই বিপর্যস্ত অবস্থা থেকে তাদের কিন্তু ভালো কিছু করা খুব কঠিন হয়ে যেত। সেই দিক থেকে আমি বলবো যে শেষ ম্যাচটি জিতে কিন্তু বাংলাদেশ দল আবার সেই পুরনো রূপে ফিরে এসেছে, কিংবা তাদের যে হৃত আত্মবিশ্বাস সেটি কনফিডেন্সটা তারা আবার নতুন করে ফিরে পেয়েছে। এবং আমার মনে হয় যে আরও দুটি প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ থাকবে, একটি নিউ ইয়র্কের মাটিতে শক্তিশালী ভারতের বিপক্ষে 1 জুন এবং তার আগে কিন্তু এই যুক্তরাষ্ট্রের বিপক্ষেই আরেকটি প্রস্তুতি ম্যাচ বাংলাদেশ দল খেলবে ডালাসে। এবং আমার মনে হয় এই দুটি প্রস্তুতি ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশ দলের। এবং যুক্তরাষ্ট্রের বিপক্ষে পরবর্তী ম্যাচ যেটি রয়েছে প্রস্তুতি ম্যাচ, সেই প্রস্তুতি ম্যাচে যদি বাংলাদেশ দল ঠিক এভাবেই জিততে পারে এবং ভালো করতে পারে, আমার মনে হয় যে ভারতের সঙ্গে কিছুটা প্রতিদ্বন্দ্বিতা করতে পারলেই এবং সেই দলটিকে নিয়ে অবশ্যই বিশ্বকাপে আশা করা যেতে পারে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে হারার পরে অনেকে যেরকম বলছিলেন নেপাল, নেদারল্যান্ডস তাদের বিপক্ষে বাংলাদেশ দল হারতে পারে, হ্যাঁ সেই সম্ভাবনা একেবারে নেই তা কিন্তু নয়। কারণ নেপাল, নেদারল্যান্ডস কোনো দলই কিন্তু ছোট নয়। সেটি এই যে কিছুক্ষণ আগে ভিডিওর শুরুতে যেটি বলছিলাম যে এর আগে নেদারল্যান্ডস কিন্তু ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছে, নামিবিয়া কিন্তু হারিয়েছে শ্রীলঙ্কাকে। তার মানে ছোট দলগুলো বড় দলগুলোকে হারায় না এটি কিন্তু নয়। এবং টি-20 ফরম্যাটে এটি অহরহই ঘটছে। গত বছর যদি একটি ঘটনার কথা আপনাদের মনে থাকে, নিউজিল্যান্ডের যে দলটিতে টিম সাউদি সহ বেশ কয়েকজন মূল দলের টিম সাউদি, তারপরে রাচিন রবীন্দ্র সহ অনেকেই কিন্তু খেলেছিলেন, সেই দলটিকে কিন্তু আরব আমিরাত গত বছর টি-20-তে হারিয়ে দেয় এবং হারিয়ে দিয়ে একটি বিশ্ব একটি বিস্ময়ের সৃষ্টি করে। তারপরে কি নিউজিল্যান্ডের ক্রিকেট থেমে গেছে? নিউজিল্যান্ড ক্রিকেটকে নিয়ে এত সমালোচনা কিংবা এত ধরনের আলোচনা হয়েছে? হয়নি। বরং নিউজিল্যান্ড ক্রিকেট কিন্তু আগের মতো এগিয়ে চলেছে এবং নিউজিল্যান্ড ক্রিকেটকে আপনারা জানেন যে নিউজিল্যান্ড ক্রিকেট কী করতে পারে, নিউজিল্যান্ড দল কী করতে পারে, তাদের কী ক্যাপাবিলিটি রয়েছে। আমার মনে হয় যে বাংলাদেশ দলেরও সেই সুযোগ শেষ হয়ে যায়নি এবং বাংলাদেশ দলও অবশ্যই আসন্ন যে বিশ্বকাপ, সেখানে সেই দলটিকে নিয়ে আশা করা যেতে পারে। এবং আমার আরেকটি যেটি মনে হয়েছে যে যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলার কারণে বাংলাদেশ দল টপ অর্ডারে নিয়ে যেখানেই বলুন, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব বিভাগেই কিন্তু বাংলাদেশ নিজেদের দুর্বলতাটা বুঝেছে খুব ভালোভাবে। কারণ যুক্তরাষ্ট্রের মতো দলের বিপক্ষে যদি এই দুর্বলতাগুলো কাজে লাগিয়ে প্রতিপক্ষ জিতে যায়, তার মানে বুঝতে হবে শক্তিশালী দল বিশ্বকাপ মঞ্চে তারা এই দুর্বলতাগুলোকে আরও বেশি কাজে লাগিয়ে বাংলাদেশকে কি করতে পারে, বাংলাদেশ দলের কি ধরনের বাধার সম্মুখীন হতে পারে, কি ধরনের চ্যালেঞ্জে পড়তে হতে পারে, সেইটি বুঝে ওঠার জন্য, ধাতস্থ হওয়ার জন্য, সেই বিষয়গুলো নিয়ে কাজ করার জন্য কিন্তু যথেষ্ট সময় রয়েছে। 25 মে কিন্তু সিরিজ শেষ হয়েছে যুক্তরাষ্ট্রের বিপক্ষে। এখনও বাংলাদেশ দলের কিন্তু দুটি ম্যাচ রয়েছে, প্রস্তুতি ম্যাচ, এবং 8ই জুন বাংলাদেশের প্রথম ম্যাচ। তার মানে এখনও প্রায় যদি বলি, প্রায় 2 সপ্তাহ সময় রয়েছে বাংলাদেশ দলের নিজেদেরকে গুছিয়ে নেওয়ার জন্য এবং যে ভুলগুলো যুক্তরাষ্ট্রের বিপক্ষে করেছে সেই ভুলগুলো কাটিয়ে ওঠার জন্য। তো আমার মনে হয় যে যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলাটা সব দিক থেকেই উপকারী হয়েছে বাংলাদেশ দলের জন্য। এখন দেখা যাক বাংলাদেশ দল যদি এখান থেকে শিক্ষা নিয়ে ভালো করতে পারে, সেটিই কিন্তু হবে সবচেয়ে বড় প্রাপ্তি। আমার মনে হয় যে সেটি যদি না পারে, তখন কিন্তু বলা যাবে যে এই দলটিকে নিয়ে কোনো আশা প্রত্যাশা করার কিছু নেই। কারণ হচ্ছে, এরকম একটি ধাক্কার পরে, এই ধরনের একটি অভিজ্ঞতার পরে, সেই অভিজ্ঞতার থেকে মানুষ শিক্ষা নেয়। সবগুলো দলই কিন্তু, বড় বড় দলগুলো কিন্তু প্রফেশনাল যারা দল এখন, তারা কিন্তু সবসময় শিক্ষা নেয় ভুল থেকে এবং তাদের অভিজ্ঞতা থেকে। সেই অভিজ্ঞতা এবং ভুল থেকে বাংলাদেশ দল শিক্ষা নিয়ে সামনে এগোতে পারে কিনা এবং বিশ্বকাপে ভালো করতে পারে কিনা, সেটি কিন্তু এখন দেখার বিষয়, সেটি কিন্তু দেখার অপেক্ষা। সেটি যদি না করতে পারে, তখন অবশ্যই অবশ্যই আমাদের বলতে হবে বাংলাদেশ দলের ক্রিকেট শেষ হয়ে গেছে। নতুন করে ঢালাওভাবে পরিবর্তন এনে এই দলটিকে করতে হবে আবার একেবারে নতুনভাবে। ধন্যবাদ সবাইকে।